ওই দেখো, দিয়ে ইটেও তুলে দিল। 8-9টা বকুম মরে গিয়েছে। নমস্কার বন্ধুরা, Rajesh Rannaghara নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা দেখার জন্য তৈরি হও, কারণ রেসিপিটা হতোই নি, কিন্তু ভাগ্যের কারণে রেসিপিটা হচ্ছে। কারণ ভাগ্য যেমন হয় তাহলে তো রেসিপিটাও তেমন করতে হবে। কেন এই কথাটা বললাম তাহলে তোমরা দেখো, নতুন রেসিপি। এই রেসিপি কারা করেছে জানিনি, আমি বানাচ্ছি। কারণ দেখো কত কষ্ট হলে এই রেসিপিটা বানানো যায়। নিজের পোষা জিনিস মরে গেলে তখন কত কষ্ট হচ্ছে, সেই জিনিস ফেলে দেওয়াও যায় না। তাই আমরা সেই জিনিসটা রেসিপি বানিয়ে নিচ্ছি তোমাদের ভালোর জন্য। রক্ত হয়, এ হয়, তাই এই রেসিপিটা বানাচ্ছি। তোমরা পুরো রেসিপিটা দেখবে। আজ হচ্ছে বকুম মাংসর তরকারি। বকুম মাংসর তরকারি বানাবো, তোমরা বকুম মাংসর ভিডিওটা দেখো। তাই এবার আমি বকুমগুলো দেখিয়ে দিই কী করে বকুমগুলো অত বকুম মরে গেল। 8-9টা বকুম মরে গিয়েছে। আর মরে গেল কি করে জানো তো? কোটাসে মেরে ফেলেছে। কোটাস মেরে দিয়েছে বলে এই বকুমগুলো আমরা রেসিপি করতেছি, না হলে করতুমই নি। কিন্তু এবারে রেসিপি করবো। দেখো আমার একটা দাদা ভাইয়ের এতগুলো, মানে 9টার বেশি বকম ছিল, 9টা বকম মেরে দিয়েছে। মেরে দিতে আমাদের 3টে দিয়েছে, আমার দিদিদের ওই দিদিদের 3টে দিয়েছে, এরম করে করে 9টা ভাগ করে দিয়েছে। দেখো 3টে বকম কত মরে গেছে। এইগুলো ভালো জাতের বকম, বিক্রি করে দিতে বলে কিন্তু বিক্রি করে না, মরে গেছে। এবারে কি করব, এবার তো ফেলে দেওয়া যাবে না, এই জন্য আমি রেসিপি বানিয়ে দিচ্ছি। রেসিপিটা যদি ভালো লাগে তোমরা কমেন্ট করে বলবে। তাই বকমগুলো ছাড়ানোর জন্য এই গরম জল করতে বসে দিয়েছি। এই গরম জলে বকমগুলো ছাড়িয়ে নেবো। ছাড়িয়ে নেওয়ার পরে পুরো ভিডিওটা দেখাবো কীভাবে বকম মাংস রান্না করি, দেখতে থাকো। এই গরম জলে আমি এই বকমগুলো তুলে দিচ্ছি। এই দেখো মরে গেছে,
ছোট এ পাশে পাশে ছোট।
কত কষ্ট হচ্ছে বকম মরে যাওয়া মানে অনেক কষ্ট হচ্ছে বন্ধুরা। আমরা কি কষ্টে বকমগুলো বাঁচিয়ে রেখেছিলাম, কিন্তু সেই কোটাসে মেরে ফেলেছে এতগুলো বকম। আমাদের কাছে 3টে আছে, ওদের কাছে ওরম 3টে করে, এখন ওদের কাছে 6টা বকম। আমার আকেশ দার এই বকমগুলো সব মরে গেছে। আমার আকেশ দার বকম এগুলো।
আবার তার সাথে আমার পাও কেটে গিয়েছিল। পা আজের কাটেনি, কালকের কেটে গিয়েছিল। আমার খুব ব্যথা, কষ্ট হয়েছে, আমি বুঝতেও পারিনি।
হ্যাঁ, বলবো ছড়ে ওই ছিপি না ওখানে ছাড়।
বকুমগুলো এ হয়ে গেল। এই বকুমগুলো ছাড়াচ্ছে, এইরকম এইভাবে সবগুলো ছাড়িয়ে নেবো পালক। তোমাদের বকুম মাংস এরম করে বকুম এ করতে নিই, তবুও আমি করতেছি, কারণ মরে গেছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। খুব কষ্ট হচ্ছে এত টাকার বকুম, কারণ আমাদের ঘরেও বকুম আছে, কিন্তু এটা আমার দাদাদের বকুম। দাদাদের বলতে যে এই বকুমগুলো বিক্রি করলে অনেক টাকা হতো, কিন্তু বিক্রি ভাগ্য খারাপ হলে কি হবে, বিক্রি হলো নি। সব লোক কালকে দেখেই ফিরে গেল, কিন্তু কোটা শেষে আজ জেরে খেয়ে নিল। খুব কষ্ট হচ্ছে। এইভাবে পালকগুলো ছাড়িয়ে নেবো সবগুলো। তোমরা বকমগুলো ছাড়ানো হয়ে গেছে, এই একটা বকম ছাড়িয়ে নিয়েছি, এই দেখো বকমটা ছাড়িয়ে নিয়েছি। এবারে এই বকমটা এই গামলায় রেখে দেবো। এরম করে সবগুলো ছাড়িয়ে নেবো। এবার রাখি, রেখে আবার আগামী পর্বে দেখাচ্ছি। এইগুলো রাখ, সব একইভাবে এক পদ্ধতির দ্বারাই ছাড়িয়ে নিচ্ছে ধীরে ধীরে, তোমরা দেখতে থাকো। বকমগুলো তিনটে বকম ছাড়ানো হয়ে গেছে, তাই এবার আমি নিয়ে চলে যাচ্ছি সেই ঘরে। সেই ঘরে রান্নাটা হবে, সেই ঘরেই রেখে দেবো। বকম মাংসগুলো কুটে নেওয়া হচ্ছে, এই দেখো কতগুলো কুটে নিলাম। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, শুকনো কড়াই পেঁয়াজ দিয়ে দিলাম।
আর একটা হলে কি হয় ভালো।
তেল এই কম, তাই তেল এইটুকুনি দিয়েছি। আর সাদা তেল দেওয়ার পরে সরষের তেল দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নিতে হবে, তাই নেড়ে নিচ্ছি। কি সুন্দর সেন্ট ছাড়তেছে।
ঝাল হলুদ দিয়ে দিচ্ছি, 2 চামচ হলুদ দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 2 চামচ। নিজেদের পরিমাপের মতন লবণ দিয়ে দিলাম। দিয়ে ইটে তুলে দিলাম কড়াই।
জালটা ছিঁড়ে না ছুঁয়ে দাও।
কড়াই তুলে দিয়ে নেড়ে নিতে হবে, তাই নেড়ে নিলাম।
কি এটা?
ভালো করে নেড়ে নিতে হবে। এই দেখো,
একটু দেখিয়ে দে আমার ভাইয়েরা কতগুলো মাছ ধরে এনেছে।
আদা তুলে দিলাম।
গায়ে
কেটে কেটে তুলে দেওয়া হচ্ছে। আমার মা এগুলো করছে, কারণ আমি করতাম কিন্তু আমার পায়ে ব্যথা বলে আমি করলাম নি। এইভাবে নেড়ে চুড়ে নিতে হয়।
হ্যাঁ, আগে একটু খুব জল কম।
আলু তুলে দেওয়া হচ্ছে। এই আলুগুলো তুলে দিলাম, ভালো করে নেড়ে নিচ্ছে।
রাখা টান দিলে
এইভাবে নাড়তে নাড়তে করে দেবো। ভাবে নাড়তে নাড়তে করে নেওয়া হবে। দেখো এইভাবেই নাড়বো। মা বকম মাংসগুলো দেখো কত সুন্দর দেখাচ্ছে। বকম মাংসগুলো এই দেখো, এই দেখো কত সুন্দর। এই রস বেরোচ্ছে ধীরে ধীরে, রস বেরিয়ে গেলে তারপরে জল ঢেলে দেবো।
বাবা থাকবে। হ্যাঁ, কিছু কিছু বড় আছে, ওসব কিছু এমনি কি জাল ফেল করতেছে?
হয়েছে হয়েছে।
জল ঢেলে দিয়েছি, দিয়ে এবারে চাপা দিয়ে দেবো।
জাল
চাপা দেবো।
এই মাংস তরকারি হয়ে গেছে, এই ফুটে গিয়েছে, এই তো এই ফুটে গেছে, এই ফুটতেছে, এরপরে হয়ে যাবে। আর একটু জাল দিলে হয়ে যাবে, তারপরে নামিয়ে নেবো। মাংস হয়ে গিয়েছে, এই নামিয়ে নিয়েছি আমরা। দেখো কত সুন্দর দেখাচ্ছে, ওই দেখো বকুম মাংসের তরকারিটা নিয়ে দেখি কেমন হয়েছে।
তুইও কষ্ট করছিস, সেও কষ্ট করছে, সে হয়তো অল্প নিতে পারে, তো হয়তো বেশি, সে হয়তো বেশি নেবে তো কম নেবে, এরকম তো আছে তো বাবা।
এই দেখো
একটা না হয়তো যে কোনো কাজ করছে দুজনে করতেছে, তাহলে এ কম বেশি আছে, সে তো নিজে দেখে তুই হয়তো একটু মিডিয়াম দেখে ভাই তার মাঝে কাঁচা মেরে একটা ভালো হয়,
দেখি
তেল নিয়ে যদি চকচক করে দিস তাহলে ভালো। ওই জন্য তো কইছি তা বলতে
তরকারিটা মাখাই, দেখি কেমন হয়েছে।
তাহলে বলবে তুই দিবি একখান তোরা পিঠে ভাঙলে খোলা ছাড়ালে কতটা হবে, হয়তো এক কোড়া ঘি হোক, হয়তো এক কোড়া করে হলো, তা সেই কোড়া তুই ডাল্লা কর আর ঝোল কর করবি, তা তাদের দিবি তো তুই খাবি।
ঘি ডাল্লা করলে একটু
এবার কি খাবি? কি খেয়েছিস? তুই বেগুন ভাজা?
হুম,
আমাকে ডিম পাতে দিয়ে আসতে পারছি তো তোমারকে পারে না, তবে তুই যদি ভেজে না নিতে পারতি তো বলে দেবো।
দারুণ
এই যে নিজের ওরা শান্তি করবে
বকম মাংস তরকারিটা খুব ভালো লেগেছে। তোমরা এই রকম যদি কোনো কারোর বকম মরে যায় তখন তোমরা খেয়েও, কারণ বকম মেরে খেতে নি, মরে গেলে খেয়ে নেবে না।
একই বংশে একই জাত, বুঝতে পারছি যে বললে কিছু হবে না।
এই মাংস বড় ছোট সবাই খেতে পারবে। এই মাংস তোমরা মানে ছোট থেকে বড় সবাই খেতে পারবে এই মাংস।
কীভাবে করে তুলেছি, কীভাবে নাড়া কেটেছি, কীভাবে আজ ধান
এই আর সাবস্ক্রাইব করে কমেন্ট করে পাশে থেকে নিত্য নতুন ভিডিও দেখতে থাকো। নিত্য নতুন আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও যাবে, অসাধারণ অসাধারণ ভিডিও, তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
বাবুর মাল বাবুর।